দিতে পারো যে এরকম এরকম করো বা এরকম করে করো।
নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখো কী কী রান্না করছি। রান্না করছি হলো পটল ভাজা, উস্তা ভাজা, ভেন্ডি ভাজা, আর মাছ আর পনির আর ডাল।
আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি আমি। তোমরা কি মনে করছো যে ফৌজি বাবুর ক্যাপটা লাগালেই ভিডিওতে ভিউজ আসে? আজকে আমার 2 বছর হয় আমার ইউটিউব জার্নি, ফেসবুক জার্নি।
তোমরা বলবে যে এত এত কেন রান্না করছো?
ইউটিউবে আমার একটা প্রায় 150K-র মতন চ্যানেল আমার ডিলিট হয়ে যায় রাতারাতি।
কারণ আমি একটা কাজ শুরু করেছি, মাত্র 2 দিন হলো। তোমার দাদা ভাইয়ের মানে কিছু তো একটা নিরামিষ করতেই হয়, তাই আমি ভাবলাম যে বাড়িতে বসেই যদি একটা কোনো কাজ করা যায় তাহলে তো ভালোই হয়, তাই আমি কাজটা করছি।
তারপরে আমি আবার ভিডিও স্টার্ট করি, আবার রাতারাতি, রাতারাতি বলবো না, 6 মাসের স্ট্রাগল করে আমার আবার 1,40,000 ফলোয়ার হয়। এই যে ফেসবুকের কথা বলছো, আজকে আমার ফেসবুকে না হয় তিনটা চ্যানেল, কিন্তু একটাই মেন আমার যে এটা তোমরা যে চ্যানেলটা থেকে দেখছো সেটা আমার স্ট্রাইক পড়েছে।
তোমাদেরকে এখন বলবো না কী কাজ করছি আর এতগুলো কেন রান্না করছি, পরে তোমাদেরকে বলবো।
এত খারাপ অবস্থা থেকে আমি নিজে খেটে, দিন রাত খেটে আজকে আমার বিয়ে হওয়ার আজকে 10 মাসের মতন হয়।
পরে তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কী কাজ করছি। আর যে এখন মাছটাও ভাজবো, আর ভাত হয়েছে, ভাজা টাজা হয়েছে, ডাল করবো, অনেক কিছু রান্না করার বাকি আছে এখনও।
শ্বশুর বাড়িতে সব কাজকর্ম করার পর নিজে দিন রাত খেটে, যে টাইমটাতে লোক ঘুমায়, সবাই ঘুমাইছে, সেই টাইমটাতে আমি নিজে খেটে ভিডিও বানাই, ভিডিও এডিট করি, ভিডিও ছাড়ি।
তা চলো পরে দেখাচ্ছি যে আমি এত কিছু কেন রান্না করছি আর একটা নতুন কাজ শুরু করেছি।
তোমরা সেই আমার।
মাছ ভাজা আমার হয়ে গেল, এবার করব পনির।
তো মা রান্না টান্না করার পর আর কিছু শেয়ার করা হয়নি। তো তারপর রাত্রেবেলায় হঠাৎ করে এরকম আকাশটা এরকম করেছে আর কালারটা খুব ভালো লাগছে, মানে আকাশটা অনেক সুন্দর করেছিল, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম।
আগুন আগুন আগুন।
আর দেখো কিভাবে আকাশটা ডাকছে, কোনো শব্দ নেই, কিছুই নেই। হঠাৎ আমরা ভাবছি আকাশে হয়তো কোনো লাইট টাইট বা জ্বলছে, কিন্তু তারপর দেখি যে আকাশ ডাকছে এইভাবে। আমরা তো প্রথমে দেখে ভয় পেয়েছিলাম, ভাবছিলাম যে চাঁদ টাঁদ উঠেছে হয়তো, আকাশ খারাপ নেই, কিন্তু এত আকাশ ডাকছিল, কোনো শব্দ নেই, এই আলোটাই খালি বারবার দিচ্ছিল।